ভাই
আশা করি ইনশাল্লাহ মধু হবে।
এই দেখছেন মধু কারে কয়, আর লিপস্টিকের চেয়ে বেশি
ও একেবারে সেই লিপস্টিকের লাল, কলিজা কালার, মধু মধু রসমালাই।
একবার রসমালাই বেড়ে গেছে। এই যে এই যে এই যে দেখো রসমালাই কারে কয়, এই যে খালি 200 টাকা লন, কম নাই, খালি বাইচা বাইচা লন 200। এই যে 200 টাকার মাল লন, রসমালাই খালি 200 টাকা পিস। আইসো
এ ভাই স্ট্রবেরি কত করে?
স্ট্রবেরি হলো আপনার 450।
450 টাকা কেজি।
জি, মিষ্টি হবে ইনশাআল্লাহ।
মিষ্টি হবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন তরমুজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাটু মানে
এই কাটবেন নাকি? কাটেন কাটেন কাটেন, লাল হবে তো?
লাল হবে মানে গ্যারান্টি সহ
আচ্ছা ঠিক আছে, মধু হবে আশা করি। হ্যাঁ,
মধু হবে মানে
আর যদি রসমালাই হয় তাহলে তো আরো ভালো হয়।
রসমালাই তো কাম হয়ে গেছে। তাহলে টের হাম 200,
কয় টাকা বিক্রি করলেন এটা?
মাত্র 200 টাকা।
200 টাকা বিক্রি করলেন। কি মনে হলো রসমালাই তো হলো না, মধু হইলো না, গোলাপি হইলো, লাল তো হইলো না কাকা?
লাল হয়েছে এটা চলে কম দামের মধ্যে তো কিনা মনে 80 টাকার মাল কত ভালো স্যার।
লম্বা দালায় দালায় না।
ক টাকা পিস ভাই? 22 22 200। হ্যাঁ ঠিক আছে, মধু হইব তো না? ওকে কাকা, মধু হইব তো নাকি? হ্যাঁ,
টাকা ভালো
ও মধুরে এক অরিজিনাল মধু কাকা, একবার লিপস্টিকের লাল, কলজা কালার।
ঠিক আছে, মানে সে টাকা।
এই মধু হইব তো? হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ মধু মধু
এই যে মধু, এই যে মধু কারে কয় দেখছেন?
দানা পড়ছে মধুটা তো যাই কাকা, দানা পড়ছে, ওটা মিষ্টি হইব ইনশাল্লাহ। দানা পড়লেই মিষ্টি। হ্যাঁ কত কত কিনলেন কাকা দুটা? দুটা কত কিনলেন? 600 টাকা। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কই?
রোববারের দাওয়াত মসজিদে।